আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিছু বাজার করে আসলাম। এই 4-5 দিন খুব প্রচণ্ড বৃষ্টি ছিল, তেমন একটা বাজার টাজার করা হয় নাই। আজকে একটু বাজার করে আসছি। বাজারে তেমন শাকসবজি নেই। দেখুন কি নিয়ে আসলাম, একে একে দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু। এই যে দেখুন কি নিয়ে আসলাম, এই যে অনেক বড় একটা জালি কুমড়া। এই যে দেখুন, অনেক সস্তায় পেয়েছি। এত বড় একটা জালি কুমড়া মাত্র 70 টাকা দিয়ে নিয়ে আসছি। এটা আমার ঘরে অন্তত 3 দিন খাওয়া চলবে। মাছ মাংস দিয়ে রান্না করলে 3 দিন খেতে পারবে। তারপর দেখুন নিয়ে আসলাম দুটা আম। আম এগুলো আশিনি আম বলে, এগুলো একটু টক টক, তবে ভিটামিন সি এ ভরপুর, এই জন্য নিয়ে আসলাম দুটা পাকা আম। এই যে দেখুন নিয়ে আসছি আমরা, ভিটামিন সি এবং আয়রনে ভরপুর। এখন আমড়ার সিজন, আর 2-3 মাস পর আর আমরা পাওয়া যাবে না। এটা বরিশালের আমরা, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ভিটামিন সিতে ভরপুর। যাদের রক্তশূন্যতা আছে এবং ভিটামিন সি এর ঘাটতি আছে তারা আমরা খেতে পারেন ইচ্ছে মতো। এগুলো দামে কম, অনেক কম দাম, মাত্র 40-50 টাকা কেজি। এই যে দেখুন আর একটা প্রিয় জিনিস নিয়ে আসলাম, যে ড্রাগন ফল নিয়ে আসছি। এই ফলগুলো অনেক কম দামে পাইছি, বৃষ্টির দিন তো তেমন একটা কাস্টমার নেই বাজারে, এই জন্য অনেক কম দামে দিয়েছে ফলগুলো। এখানে প্রায় 2.5 কেজি ফল মাত্র 200 টাকা দিয়ে নিয়ে আসছি, যেখানে কেজি বিক্রি হয় 180 টাকা, 200 টাকা, অনেক 150 টাকা কেজি বিক্রি হয়। এখানে 2.5 কেজি ফল আমি নিয়ে আসছি, আরও তারপরও 100 গ্রাম বেশিও ছিল, মাত্র 80 টাকা কেজি, 200 টাকা দিয়ে নিয়ে আসছি 2.5 কেজি ফল, 2.5 কেজি ড্রাগন ফল। তারপর নিয়ে আসছি পেঁপে। পেঁপেগুলো আমরা চামড়াগুলো ফেলে সালাদ বানিয়েও কুচি কুচি করে কেটে সালাদ বানিয়েও খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়। আর কাঁচা পেঁপেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে, হার্টের জন্য খুবই উপকারী একটা সবজি কাঁচা পেঁপের সালাদ আপনি খেতে পারেন ইচ্ছে মতো, এগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তরকারি দিয়ে, মাছ দিয়ে, মাংস দিয়ে রান্না করেও খাওয়া যায়, সবজি হিসেবে ভাজি করেও খাওয়া যায়, ডাল দিয়ে সবজি হিসেবে রান্না করে খাওয়া যায়। এই জন্য পেঁপেটা আমার ঘরে বেশি আনা হয়, কাঁচা পেঁপে। এই যে আরেকটা আনকমন জিনিস নিয়ে আসছি আজকে, এই যে দেখুন কি নিয়ে আসছি, এই যে পাখির ডিম, কোয়েল পাখির ডিম। এগুলো সবসময় পাওয়া যায় না, আজকে পেলাম চোখের সামনে হঠাৎ, সামান্য কটা নিয়ে আসছি। এখানে আছে 4 হালি ডিম নিয়ে আসছি। এগুলো বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর পুষ্টিদায়ক একটি ডিম। পাখির ডিম, অন্যান্য পাখির ডিম তো আর আমরা পাই না, এই জন্য কোয়েল পাখির ডিমটাকেই যেহেতু চোখের সামনে পেলাম তাই নিয়ে আসলাম।
আর নিয়ে আসছি আপনার মুরগির ডিম। এই যে দেখুন, এখানে 3 হালি মুরগির ডিম। মুরগির ডিমের দাম বর্তমানে অনেক বাড়ানো, আগের চেয়ে অনেক বেশি ডিমের দাম। নিয়ে আসলাম মুরগির ডিম, কারণ ডিমটাও স্বাস্থ্যের জন্য খুবই দরকার। প্রোটিনের চাহিদা পূরণ করে ডিম। কম মূল্যে আপনি প্রোটিনের চাহিদা পূরণ করতে চাইলে ডিমের বিকল্প নেই। এজন্য ডিমটা খাওয়া বাচ্চাদের জন্য, বড়দের জন্য ডিমটা খাওয়া খুবই জরুরি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আর পরবর্তীতে দেখা হবে অন্য আরেকদিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।